বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশের রাজনৈতিক আবহাওয়া এখন অনিশ্চিত, কখনো মেঘমুক্ত, কখনো বৃষ্টিমুখর। আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটে বিএনপি, জামাত এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতবিভেদ স্পষ্ট হচ্ছে। পিআর সহ বিভিন্ন ইস্যুতে আন্দোলনের মাঠেও সরব হচ্ছে কিছু দল। এ অবস্থায় জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে যুক্তরাষ্ট্রে উড়াল দিচ্ছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। অবাক করা বিষয় হল, সঙ্গে তিনি নিয়েছেন দেশের তিন রাজনৈতিক দলের চার গুরুত্বপূর্ণ নেতাকে। প্রায় 2 সপ্তাহের সফরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান tarek রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেনও থাকছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি সুপরিকল্পিত সিদ্ধান্ত। আন্তর্জাতিক মহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ঐক্য ও ভবিষ্যৎ নেতৃত্ব প্রদর্শন করা, চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা ও দক্ষিণ এশীয় ভূ rajniti নিয়ে সচেতনতা তুলে ধরা সবই এর অন্তর্ভুক্ত হতে পারে। এর আগে ইতিহাসে মাত্র একবার এমন নজির পাওয়া যায়। ৪৫ বছর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিতে গিয়েছিলেন। তবে সেই সফরে ছিল ভিন্ন প্রেক্ষাপট। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে রাজনৈতিক বিভাজন, অর্থনৈতিক অস্থিরতা এবং শীতল যুদ্ধের বৈশ্বিক উত্তাপ সবকিছু মিলিয়ে তখন বাংলাদেশের অবস্থান ছিল জটিল। জিয়া সেই সময় দেশের অভ্যন্তরীণ ঐক্য ও বহির্বিশ্বে বাংলাদেশের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে জাতিসংঘ সফরে যান।